Soumi, তোমাকে পুরো বারবি ডল লাগছে আপু। Thank you so much, thank you, love you. তোমার পরে ড্রেসটার দাম কত?
এভাবেই নানা ঢঙে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বিজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশি তৈরি পোশাক পাকিস্তানি বলে চড়া দামে বিক্রির অভিযোগ উঠেছে গুলশানের সানভীস বাই তনির বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে এভাবেই ক্রেতাদের সাথে প্রতারণা করে আসছেন তনি। তবে এক ভোক্তার অভিযোগের পর শুনানি শেষে প্রতিষ্ঠানটির শোরুম সিলগালা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার গুলশান শুটিং ক্লাব এলাকায় পুলিশ প্লাজা মার্কেটে বিশেষ অভিযান পরিচালনা করে ভোক্তা অধিদপ্তর। এ সময় অনিয়মের প্রমাণ পাওয়ায় প্রতিষ্ঠানটি বন্ধের নির্দেশ দেন ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা।
আপনার দোকান আছে ওটা
পাকিস্তানি ড্রেস বলে দেশি ড্রেস বিক্রি করছে। পাকিস্তানি ড্রেস এর সপক্ষে যে কাগজপত্র আমরা চেয়েছি কোনো কাগজ তারা এখনো দেখাতে পারে নাই। তৈরি পোশাক বিক্রেতা, অথচ তারা এখানে কসমেটিক্স সহ অন্যান্য পণ্য বিক্রি করছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ
রাজধানীতে কয়েকটি শোরুম রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত মুখ এই রুবাইয়াত ফাতিমা তনির। অনলাইনে পোশাকের পাশাপাশি বিক্রি করেন কসমেটিক্সও। ভোক্তা অধিকার অধিদপ্তর বলছে, তৈরি পোশাক বিক্রির লাইসেন্স নিয়ে অবৈধভাবে কসমেটিকও বিক্রি করা হতো তনির আউটলেটে। তৈরি পোশাকের মধ্যে রয়েছে গুলিস্তান, মিরপুর, সাভার, টঙ্গী এলাকার মালামাল। অভিযান পরিচালনার সময় ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তা আব্দুল জব্বার মণ্ডল বলেন, ভোক্তা অধিদপ্তরের অভিযোগের সফটওয়্যারে তনির প্রতিষ্ঠান নিয়ে বেশ কিছু অভিযোগ রয়েছে। এরপর প্রতিষ্ঠানটিকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছিল।
নোটিশ জারি করা হয়েছিল এবং নোটিশ ওনারা রিসিভ করেছেন, জিপি করে দেওয়া হয়েছে এবং হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে।
ও আগে নোটিশ আসছে,
ইয়েস, এক্স্যাক্টলি, ওনারা পেয়েছেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাহেব বললেন যে হ্যাঁ নোটিশ পেয়েছেন। তারপরে ওনারা নোটিশে লেখা ছিল যে এই তারিখে শুনানি হবে।
যোগাযোগ করেন।
তারা দীর্ঘদিন ধরে দেশি পোশাকগুলোকে বিদেশি বলে চড়া দামে বিক্রি করে আসছিলেন অনলাইন ও শোরুমে। তারা অনলাইনে পাকিস্তানি ড্রেস বিক্রি করলেও ডেলিভারি দেওয়ার সময় দেশি ড্রেস দিতেন ক্রেতাদের। তাদের এমন কাণ্ডে প্রতারিত হচ্ছেন শত শত কাস্টমার। প্রতারণার বিষয়ে অভিযোগ পেলে ভোক্তা অধিদপ্তরের পক্ষ থেকে শুনানির জন্য নোটিশ করা হয়। তবে সে নোটিশ পেলেও তার কোনো জবাব দেননি সোশ্যাল মিডিয়ার পোশাক বিক্রির জন্য আলোচিত এ রুবাইয়াত ফাতিমা তনি। আব্দুল্লাহ আল নোমান, আমার সংবাদ, ঢাকা।